নমস্কার, এখন দেখছেন Jyoti ranna ghor। Jyoti ranna ghor, জ্যোতির মা আজকে যে কিছু একটা করতে চলেছে, অনেক অনেক পুরনো একটি রান্না। দেখুন, এটাকে আমি ডুমো ডুমো করে পেঁপে কেটে নিয়েছি, আর এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। এখানে আমার মাঝারি সাইজের একটা আলু আছে, আর এখানে একটা বড় পেঁপের হাফ আছে আমার। এই পেঁপে দিয়ে আমি কীরকম করে আজকে তরকারি করবো, একটু অন্যরকম করে করব। আপনারা চলুন গ্যাসে ফিরে যাই, এতে অনেক রকমের মশলা লাগবে, সেগুলো রান্না করতে করতে বলবো। আর দুটো এখানে চেরা কাঁচা লঙ্কা আছে। চলুন এবার গ্যাসে ফিরে যাই। দেখুন, এখানে গ্যাসটা জেলে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়েছি আমি সর্ষের তেল, দিয়ে দেবো সাদা জিরে ফোড়নে, একটু মিষ্টি সুগন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা। দিয়ে দেবো একটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি, দিয়েছি। বলেছি একটু অন্যরকম করে করবো, যেন আমি একটু দিয়ে দেবো হিং ফোড়নে। হিংটা ফোড়নে দিয়ে একটু নেড়ে নেবো। একটু কস্তুরি মেথি নিয়েছি, হাতে ক্রাশ করে আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি পেঁপে আর আলুটা এর মধ্যে দেবো। আমি সম্পূর্ণ পেঁপে আর আলুটা এর মধ্যে দিয়ে দেবো সবটা। দিয়ে ফিরে আসছি। দেখুন, সবগুলো দিয়ে দিলাম। এটা খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। এবার দিয়ে দেবো সামান্য হলুদ একটু, তারপরে ভাজবো। দিয়ে দেবো সামান্য একটু নুন। এবার খুব ভালো করে একটু হালকা একটু 5 থেকে 7 মিনিট একটু নেড়ে চেড়ে নেব। নুন এখন দিয়েছি, পরে আবার দেবো। এখন একটু যেহেতু একটু ভাজা ভাজা করবো বলে অল্প করে নুন আর একটু হলুদ দিয়েছি। আমি 5 থেকে 7 মিনিট বাদে ফিরে আসছি। এখানে আমি নিয়েছি হাফ চামচ আদা বাটা আর 1 চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কা আর অল্প একটু হলুদ। আমি এটা একটু জলে গুলে নেব। সবসময়ের জন্য ধনের গুঁড়ো যদি একটু বেশি দেওয়া হয় তাহলে জিরের গুঁড়ো কম দিতে হবে, আর জিরের গুঁড়ো যদি বেশি দেওয়া হয় তাহলে ধনের গুঁড়োটা কম দিতে হবে। নাহলে দুটো সমান সমান পড়লে কোনোটাই গন্ধটা ঠিক মতন পাওয়া যায় না। আমি এটা একটু জলে গুলে রাখবো, নাহলে মশলাটা তেলের মধ্যে দিলে পুড়ে যেতে পারে। দেখুন, 5 মিনিট পরে ফিরে এলাম। আমি এবার দিয়ে দেবো মশলাটা সম্পূর্ণ এর মধ্যে। খুব ভালো করে মিশিয়ে নেবো। যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে মশলার থেকে ততক্ষণ আমি কষিয়ে নেব, তারপরে ফিরে আসছি। এই সময় দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। সকলের সমান স্বাদ থাকে না নুনের, আপনারা আপনাদের স্বাদের মতন দেবেন, আমি আমার স্বাদের মতন দিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, আমার মশলাটা কষা হয়ে গেছে। এই পর্যায়ে আমি আরও দুটো জিনিস দেব। দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো এক মুঠো কাঁচা ছোলা ভেজানো। এবার খুব ভালো করে মিশিয়ে নেবো। আমার এটা কষা হয়ে গেছে। আমি এবার এখানে জল দিয়ে দেবো পরিমাণ মতন। আলু আর পেঁপেটা সেদ্ধ হওয়ার মতন জল দেবো। আলু আর পেঁপেটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো, তারপরে ফিরে আসছি। দেখুন, পেঁপে আলু আমার সেদ্ধ হয়ে গেছে। পেঁপে আলু আমার দুটোই সেদ্ধ হয়ে গেছে। আমি এ পর্যায়ে একটু চিনি দিয়ে দেবো। দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ চিনি। পেঁপের তরকারিতে একটু মিষ্টি না দিলে খেতে ভালো লাগে না। আমি এবার খুব ভালো করে মিশিয়ে নেবো। খুব ভালো করে মিশিয়ে নেবো। এই পর্যায়ে দিয়ে দেবো আমি 1 চিমটি গরম মশলা, আমার ঘরে তৈরি গরম মশলা, আর দিয়ে দেবো হাফ চামচ ঘি। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেবো। দিয়ে এবার নামিয়ে আপনাদের দেখাবো। দেখুন, হয়ে গেল আমার তরকারি। আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। রুটি পরোটার সঙ্গে এটা খেতে খুবই ভালো লাগে। আমি তো খুব তেল মশলা কম দিয়েই করেছি। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। সকলের কাছে অনুরোধ রইল, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখবেন। পরবর্তী রান্না যেগুলো ছাড়বো সেগুলো আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।